মানুষ যেভাবে শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ যেভাবে আস্থা রেখেছে, ভালোবাসা দিয়েছে, দুহাত ভরে ভোট দিয়েছে, আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি আমাকে সুযোগ দিয়েছেন। ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আর হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই আমার সমস্ত শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা, যারা এভাবে বিশালভাবে খেটেছেন, পরিশ্রম করেছেন। আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই প্রেস মিডিয়াকে, তারাও কোঅপারেশন করেছে। যারা আছে শ্রীরামপুরে বা এই হুগলি ডিস্ট্রিক্টে যারা প্রেস আছে, কলকাতার যারা প্রেস আছে, হুগলি ডিস্ট্রিক্টের শ্রীরামপুরে যারা আছে, কলকাতার যারা প্রেস এসছে, প্রত্যেককে আমার আমার কৃতজ্ঞতা জানাই।
এই ঢুকে যাচ্ছে। কোন ফ্যাক্টরটা সবচেয়ে বেশি
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে খেটেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত স্কিম মানুষকে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা একদম গভীরের মধ্যে ঢুকে গেছে। এই আস্থা ভালোবাসা সরাতে পারবেন।
প্রথম থেকে
কোথাও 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 কোনো রকম হয়তো ফল্ট থাকতে পারে, কিন্তু সেই সেইগুলোকে মানুষ আর গুরুত্ব দেয়নি। মানুষ গুরুত্ব দিয়েছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে।
খান না একটুখানি,
মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের বিশ্বাস, মানুষের ভরসা, সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রথম থেকেই বলেছিলেন বাউন্ডারি করব, অবশেষে সফল।
বাউন্ডারি তো করলামই, ওই পোস্টাল ব্যালটটা এখনো অ্যাড হয়নি, পোস্টাল ব্যালটও আমি এগিয়ে আছি, তো এটা হয়েছে মোটামুটি। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে এই মুহূর্তে শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত মানুষের কাছে হাত জোর করে করজোড়ে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যেভাবে আমাকে এভাবে জিতিয়েছেন, এত ভোটে, এক লক্ষ পঁচিশ হাজার ভোটে, শ্রীরামপুরের সর্বকালীন রেকর্ড। এবং আপনারা জানেন যে শ্রীরামপুর থেকে কখনো টানা দুবারের বেশি কখনো কোনো সাংসদ জেতেনি। সেটা গতবারই আমি তিনবার করেছিলাম, এবারে চারবার হলো। শ্রীরামপুর মানে সেই দিক দিয়ে খুব সেন্সিটিভ একটা পলিটিক্যাল ইয়ে কনস্টিটুয়েন্সি। তো মানুষ যেভাবে ভোট দিয়েছেন, আমি করজোরে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি আমাকে এই সুযোগ দিয়েছেন বলে। আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। আমি আমার হৃদয় থেকে আমি কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে। আমি তাদের কাছে ঋণী। তারা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে খেটেছে, যেভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করেছে, দিয়ে এই রোদের মধ্যে ঘুরেছে, খেটেছে, মিটিং করেছে, আজকেও কাউন্টিংয়ে রয়েছে, ইলেকশনের দিনও করেছে। তাদের আবেগ, তাদের ভালোবাসা আমাকে ঘিরে, দলকে ঘিরে, দিদিকে ঘিরে, অভিষেককে ঘিরে সব মিলিয়ে ঝুলিয়ে আজকে যে জায়গায় পৌঁছেছে, এ একটা অভাবনীয় ব্যাপার। শ্রীরামপুর পার্লামেন্টের জন্য এটা অভাবনীয় ব্যাপার। অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু শ্রীরামপুর পার্লামেন্টের আপনারা জানেন বেসিক ক্যারেক্টার, যতবারই ভোট হয়েছে কি মানে কেউই কখনো পঁচিশ তিরিশ চল্লিশ হাজার ভোটে কখনো জেতেনি, কিন্তু মানুষ প্রথম থেকেই আমাকে এক লাখের উপর বেশি ভোটে জিতিয়েছে। এটাই হচ্ছে, আমি তাই জন্য আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি আমার শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের কাছে। আরও অনেক বেশি দায়িত্ব এবং অনেক বেশি কর্তব্য এই মানুষ আমাকে দিয়েছে। তারাই আমার শক্তি, তারাই আমার জোর। তাদের কাছে আমার হাত জোর করে আমার কৃতজ্ঞতা জানাই। আমার ভাষা নেই কোনো জানানোর, আমার কোনো ভাষা নেই। আমি সমস্ত দলকে, বিরোধী দলকে, সবাইকে আমার শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সবাই ভালো কাজ করুক।